সাতচল্লিশ একাত্তর চব্বিশ প্রেক্ষিত আগামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কীভাবে বিনির্মাণ হবে এর জন্য আমরা পিছনের তিনটি সংগ্রামী একটি ইতিহাসকে আমরা পিছনে রেখেছি। তো আমাদের এটা একটা দুঃখজনক ইতিহাস যে আমাদের এই অঞ্চলের মানুষরা বারবার তারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, লড়াই করেছে, জীবন দিয়েছে, কিন্তু প্রতিটি সংগ্রামের পরে যারাই ক্ষমতায় এসেছে তারা এই সংগ্রামের রক্তের সাথে গাদ্দারি করেছে। সাতচল্লিশে সাতচল্লিশের পূর্বে প্রায় দুইশো বছর ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমরা আমাদের পূর্বপুরুষেরা তারা যেভাবে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা জানি হাজারো মানুষ শহীদ হয়েছিলেন। সাতচল্লিশে যখন দেশ ভাগ হলো, মুসলমানদের একটি স্বপ্ন ছিল যে তারা একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র পাচ্ছে, muslim রাষ্ট্র পাচ্ছে, muslim ভূখণ্ড পাচ্ছে। হয়তো আমরা পূর্বের জুলুম থেকে মুক্তি পেয়ে হয়তো ইসলামের সেই শান্তির যে ছায়া রয়েছে, যে ইনসাফের যেই জীবন ব্যবস্থা রয়েছে, সেটাতে হয়তো আমরা জীবন কাটাবো। কিন্তু দেখা গেল সাতচল্লিশের পরে যারাই ক্ষমতায় এসেছে তারা ইসলামকে ব্যবহার করে তারা ক্ষমতায় এসেছে, কিন্তু ইসলামকে তারা প্রতিষ্ঠিত করেনি। ইসলামকে, ইসলামের যে ন্যায্যতা, যে ইনসাফ প্রতিষ্ঠা করার কথা ছিল, তারা সেটাকে একটি নির্বাচনী ওয়াদা এ ধরনের কথা বলে সেখান থেকে তারা মুখ ফিরিয়ে নিয়ে জাতির সাথে গাদ্দারি করেছিল। যার ফলশ্রুতিতে দেখা গেছে যে পরবর্তীতে জুলুম হয়েছে এবং এই জুলুমের বিরুদ্ধে একাত্তরে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে এবং একাত্তরের যে স্বাধীনতা সংগ্রাম সেটাকে আমরা জালেমের বিরুদ্ধে মাজলুমের লড়াই বলে থাকি। তো এখানেও কিন্তু এটা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো লড়াই ছিল না। আমরা দেখেছি যে আমরা যদি একাত্তরের ইতিহাস দেখি, যারা সে সময় যুদ্ধ করেছেন, মুক্তিযোদ্ধারা কখনোই এজন্য যুদ্ধ করেননি যে তারা একটি ইসলামী রাষ্ট্র থেকে সেকুলার রাষ্ট্র রাষ্ট্র পরিণত করতে চান, এরকম কোনো এজেন্ডা মুক্তিযুদ্ধের কোনো ইতিহাসে পাওয়া যায় না। বরং সে সময় যারা ছিলেন তারা অনেকে এই কথাও বলেছেন, আমরা শুনেছি তাদের কাছ থেকে, যে সে সময় মুক্তিযোদ্ধাদেরকে উজ্জীবিত করার জন্য কোরআনের আয়াত সম্বলিত লিফলেট বিতরণ করা হতো। অর্থাৎ তারা যেন শাহাদাতে তামান্না নিয়ে যে জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, নিজেদেরকে মুক্ত করতে হবে, জাতিকে মুক্ত করতে হবে, এবং এটার মাধ্যমে যে আমরা শাহাদাতের একটা মর্যাদা পাবো, সেই ধরনের যে শাহাদাতের যে আয়াতগুলো রয়েছে সেই আয়াতগুলো লিখে লিফলেট দিয়ে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছিল। তা আমরা দেখেছি একাত্তরের এই যে স্বাধীনতা এবং মানুষের যে আকাঙ্ক্ষা, এটাকে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে এটাকে ছিনতাই করা হয়েছে। বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ যেটাকে সম্পূর্ণ ভারতীয় প্রেসক্রিপশনে এই সংবিধান লেখার মাধ্যমে বাংলাদেশকে এবং ইসলামকে এবং স্বাধীনতা এবং ইসলামকে একটি মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা এই বাহাত্তরের সংবিধানের মাধ্যমে করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভারতের প্রেসক্রিপশনে লেখা হয়েছিল।
তো যার ফলে দেখা গেছে দীর্ঘ পঞ্চাশ বছর আমাদের স্বাধীনতা আমরা অর্জন করেছি, খাতা কলমে স্বাধীনতা অর্জন করেছি, হয়তো আমরা একটি ভূখণ্ড পেয়েছি, কিন্তু স্বাধীনতার যে স্বাদ, যে কারণে আমরা লড়াই করলাম, সেই যে ন্যায় এবং ইনসাফপূর্ণ যে একটা রাষ্ট্র, সবাই সবার অধিকার ফিরে পাবে, সেই যে রাষ্ট্র পাওয়ার যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। সর্বশেষ ফ্যাসিবাদী ফ্যাসিবাদের বিরুদ্ধে চব্বিশে যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানে আমরা এখানে যারা রয়েছে আমরা সকলে এখানে রাজপথে ছিলাম। এই আন্দোলনের চিত্র আমাদের সামনে রয়েছে। এখানেও আমাদের যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তারাও কিন্তু শাহাদাতের তামান্না নিয়েই তারা নেতৃত্ব দিয়েছেন এবং তারা এই ধরনের কথাবার্তা বলেই কর্মীদেরকে মাঠে নামিয়েছেন। আমরা জুলাইয়ের আঠারো তারিখ যে কমপ্লিট শাটডাউন ছিল, তো বসিলা ব্রিজে সেখানে আমরা ছাত্রদের সাথে আন্দোলনে ছিলাম। তো যখন আন্দোলন সকাল থেকে হতে জোহর জোহরের সময় হয়ে গেল, তো তারা নিজেরাই যে ছোটো ছোটো ছাত্ররা ছিল এখানে, খুব বেশি ছাত্র ছিল না, স্কুল কলেজের ছোটো ছোটো ছাত্ররা, তো তারা যখন জোহরের সময় হলো তারা আমাদেরকে বললো, ভাই নামাজের ব্যবস্থা করেন। আমরা পাশ থেকে উজুর পানি দিয়ে তাদেরকে নামাজের ব্যবস্থা করলাম এবং রাজপথেই বসিলা ব্রিজে সেখানে রাজপথে আমরা নামাজ আদায় করলাম। তো নামাজ আদায়ের পরে তারা আমাদের কাছে আবেদন করলো যে ভাই আমাদের যারা শহীদ হয়েছে তাদের জন্য একটু দোয়া করেন, শহীদদের জন্য একটু আমরা একটু দোয়া করতে চাই আপনাদের মাধ্যমে। তো এইভাবে দেখেন জুলাইয়ের আন্দোলনটাও কিন্তু এরকমই ছিল যে রাজপথে আন্দোলন হয়েছে, আবার যখন আজান হয়েছে তারা রাজপথেই আবার সেই সেটাকে জায়নামাজ বানিয়ে তারা নামাজ পড়েছে। কারণ তারা এই আন্দোলনকে মনে করেছে এটা আমার জীবনের একটা আমার জীবনের একটা এটাকে তারা লক্ষ্য বানিয়েছে যে আমরা যদি এখানে শহীদ হতে পারি, জীবন দিতে পারি, তাহলে এটা আল্লাহর দরবারে শাহাদাতের মর্যাদা হিসেবে কবুল হবে। তো চব্বিশের অভ্যুত্থানের পরও আমরা দেখছি যে এক বছর হয়ে গেল, দেড় বছর, যে আকাঙ্ক্ষা ছিল আমাদের সেই আকাঙ্ক্ষা কিন্তু বাস্তবায়ন হয়নি। তো আমি আর কথা লম্বা করবো না, আমি শুধু এতটুকু বলতে চাই আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত। আমরা মনে করি আমাদের পূর্বের যে ইতিহাস এবং মানুষের যে চাহিদা সেই অনুযায়ী আমরা মনে করি আগামীর বাংলাদেশ হওয়া উচিত ইসলামের বাংলাদেশ। আমি দুটি এখানে জরিপের কথা আপনাদের সামনে উপস্থাপন করি। যুক্তরাষ্ট্রভিত্তিক দুটি সংস্থা বাংলাদেশের জনগণকে নিয়ে জরিপ করেছিল। দুই হাজার বারো সালে পিউ রিসার্চ সেন্টার তারা বাংলাদেশের মানুষের একটা জনমত করেছিল, আর দুই হাজার সতেরো সনে আরেকটি সংস্থা যুক্তরাষ্ট্রভিত্তিক তারা এখানে আরেকটি মানে জরিপ করেছিল। তো দুটি জরিপেই তারা মানুষের কাছে প্রশ্ন রেখেছিল যে আসলে শরিয়া আইন কত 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 মানুষ বাংলাদেশে চায়। তো দুইটা সংস্থাই ছিল যুক্তরাষ্ট্র ভিত্তিক, এটা কোনো ইসলামী সংস্থায় জরিপ করেনি। দুটির ফলাফল একই যে আশি পার্সেন্টের বেশি মানুষ বাংলাদেশের শরিয়া আইন চায়, এবং এটা এই যুক্তরাষ্ট্র ভিত্তিক তাদেরই। এবং দ্বিতীয় যেই জরিপটা হয়েছিল সেখানে আমাদের বর্তমান যে এই ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, তিনিও সেটার সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি এই জরিপের পরে পরবর্তী প্রবন্ধ লিখেছিলেন এবং সেটা পরবর্তীতে তার সাক্ষাৎকারটি এবং তার এই প্রবন্ধের ভিত্তিতে পরবর্তীতে প্রথম আলোতে রিপোর্ট করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের মানুষ মনে করে যে যদি প্রকৃত অর্থে আমরা নিজেদের অধিকার পাই, অধিকার অধিকার ফিরে পেতে চাই, যদি প্রকৃতপক্ষে আমরা ইনসাফ চাই, প্রকৃতপক্ষে যদি আমরা আমাদের সব জায়গায় শান্তি এবং শৃঙ্খলা চাই, তাহলে অবশ্যই শরিয়া আইনের বিকল্প নেই। দেখেন, বাংলাদেশে কিন্তু শরিয়া আইন আজকে বা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ওই সময় বারো বা সতেরো সনে তখন কিন্তু শরিয়া আইন বিভিন্ন দেশে চালু ছিল না। গণতন্ত্র সব জায়গায় চালু রয়েছে এবং জন গণতন্ত্রের সব কিছুই মানুষ দেখছে। এরপরেও কেন মানুষ শরিয়া আইন চাচ্ছে? কারণ মানুষ এটা উপলব্ধি করছে যে আসলে গণতন্ত্রের মাধ্যমে মানুষকে যেই স্বপ্ন দেখানো হয় বা যে বলিগুলো শেখানো হয় এগুলো আসলে কোনো কার্যকর কোনো বলি নয়, বরং এগুলো একটা ভোকাস এবং এটা মানুষকে ধোকা দেওয়ার একটা মাধ্যম। এটা মানুষের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে এত দীর্ঘ সময় গণতন্ত্র থাকার পরও আজকে গণতন্ত্রের বিপক্ষে মানুষের জনমত এবং মানুষ এটাই বিশ্বাস করে যে আসলে আসলে ইসলামী শরীয়তের বিকল্প এটা গণতন্ত্র হতে পারে না। সেই জন্য আমরা আজকের এই গোলটেবিল বৈঠক থেকে বলতে চাই যে আগামী দিনে যদি আমরা প্রকৃত অর্থে ইনসাফ চাই, এবং প্রথমে আমি যেই আমার ইমাম মালিক রহমতুল্লাহ যে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করেছি যে লা ইয়াসলুহা আখিরু হাদিল উম্মাহ ইল্লা বিমা সলুহা বিহা আউয়ালুহা, এই যে আমরা এখন সংস্কারের কথা বলছি, ইমাম মালিক বলছেন যে আসলে যদি আমরা প্রকৃত সংস্কার করতে চাই তাহলে আমাদেরকে ওই পথেই সংস্কার করতে হবে যে পথে আমাদের পূর্বসূরীরা সংস্কার করেছেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবীদের ব্যক্তি জীবনকে, তাদের পারিবারিক জীবনকে, সমাজ জীবনকে, রাষ্ট্র জীবনকে, শিক্ষা ব্যবস্থাকে, অর্থ ব্যবস্থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সংস্কার করেছিলেন সেভাবে যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে প্রকৃত সংস্কার কখনোই সম্ভব নয়। সেই জন্য আগা আমরা যদি প্রকৃত সংস্কার চাই, প্রকৃত মুক্তি চাই, প্রকৃত অধিকার ফিরে পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামের দিকেই ফিরে আসতে হবে। সেই জন্য আজকের এই গোলটেবিল বৈঠক থেকে আমাদের এটাই দাবি থাকবে যে আগামী দিনে যদি আমরা আসলেই আমরা বাংলাদেশকে গড়তে চাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এটাকে আমাদের গ্রহণ করতে হবে এবং ইসলামী খেলাফত ব্যবস্থার দিকে আমাদেরকে আগাতে হবে।